ভাই, আমরা এই দুনিয়াতে কেউ ছিলাম না, আল্লাহ পাক পাঠাইছেন, কেউ থাকবো না। দুনিয়া এটা চিরদিনের ঠিকানা না, ক্ষণিকের ছায়া। কেউ আগে কেউ পরে, সবাই যাবে কবর ঘরে। প্রতিদিন মানুষকে দুইটা জিনিস ডাকতেই থাকে, একটা হলো কবর আর একটা হলো রিজিক। দুটি যা দমিরা কাশদ জোরে জোর, দুটি যা দমিরা কাশদ জোরে জোর, একে আবেদানা বিগর খাকে গোর। দুটা জিনিস মানুষকে প্রতিদিন ডাকে নিজের দিকে, একটা হলো রিজিক আর একটা হলো কবর। এমন কোনো দিন নাই যে কবর মানুষকে না ডাকে। আনা বাইতি তুরাবিন, আমি মাটির ঘর। আনা বাইতি ওয়াহিদিন, আমি একা একির ঘর, নির্জনতার ঘর। আনা বাইতি দুদাদিন, আমি সাপের ঘর। আনা বাইতি আকারবিন, আমি বিচ্ছুর ঘর। প্রতিদিন ডাকতেছে। আল্লাহ পাক বলেন, আল্লাহ কুমুত্তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, তোমরা এখনো দুনিয়ার প্রাচুর্যের নেশায়, অথচ কবরের পাশে চলে আসছো। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু বলেন, প্রতিটা মানুষ, মহিলা পুরুষ, প্রতিটা মানুষ নিজ ঘরে কয়েকদিনের মাত্র মেহমান, নিজের ঘরে কয়েকদিনের মেহমান। কিসের থাকার স্থান দুনিয়া? এটা বিদেশ। প্রতিটা মানুষ নিজ ঘরে কয়েকদিনের মেহমান, মেহমান কয়েকদিন পরে নিজের বাড়ি আখেরাতে চলে যাবে। টাকা পয়সা সয় সম্পদ এগুলো ধার করা জিনিস, আর ধার করা জিনিস নিজের কাছে চিরদিন থাকে না। আমার ভাইরা যারা দুবাই যায়, কাতার যায়, কুয়েত যায়, সৌদি যায়, ইটালি যায়, এই যে বিদেশে যায়, থাকতে যায় না কামাই রুজি করতে যায়? কামাই রুজি করতে যায়। এই দুনিয়া নামক বিদেশে, এই দুনিয়াটা আমাদের জন্য বিদেশ। দেখেন না কেউ থাকতে পারে না, বিদেশ। এই দুনিয়া নামক বিদেশে আল্লাহ পাক আমাদেরকে নিজের দেশ পরকাল আখেরাতের কামাই রুজি করার জন্য পাঠাইছেন। থাকার সুযোগ নাই, সবাই থাকার জন্য চেষ্টা করে, কিন্তু শেষ পর্যন্ত মরতে হয়। जो आता है इंसान दुनिया में कहता है काजा, मैं भी पीछे चल आ रहा हूँ जरा देर রাখিয়ে আ। যে মানুষটা দুনিয়াতে আসে, মোর তার সঙ্গে আসে এবং মোর ডাকিয়া বলে যে আমি তোমার সঙ্গে আছি, আমার কথা একটু খেয়াল করিও।